Hello everyone, welcome back to Life in a frame. কেমন আছো সবাই? আজ হচ্ছে শুক্রবার অ্যান্ড এটাই সেই ফাইনাল ডে, আঠেরো তারিখ। আজকে Shifting, ভীষণ একটা টেন্স সিচুয়েশন চলছে, কারণ ওদের টাইম দিয়েছিলাম বেলা নটায়, ওরা অলরেডি অ্যাডভান্সে এসে গেছে, সাড়ে সাতটা থেকে ফোন করছে, আটটা বাজে গেটে ঢুকে গেছে, অভিজিৎ গেছে আনতে। আর এমনিতে আমাদের গেট পাস এঠে সব রেডিই আছে। সো লেগে পড়েছি, ফাইনাল যতই গোছাই কোনোদিন তো শেষ হয় না, তো ফাইনাল গোছানো আর কি, টুকটাক হাতের কাছে জিনিসগুলো সেগুলো আমি আমি উঠে গেছি অনেক ভোরেই, এই আর কি। চলো যতটা সম্ভব পারবো শেয়ার করবো, আপাতত লেগে পড়ি। তাড়াতাড়ি আগে ব্রেকফাস্ট করতে হবে, নাহলে আর পাবো না টাইম। এপাশে পারমিতারাও একটু ঘুরতে যাচ্ছে, তাই দেখা হয়ে গেল।
অলরেডি নৌকা থেকে চলে এসছে লোক, কাজটা চলছে। প্রত্যেকটা মানে আলাদা করে প্রত্যেকটা কার্টেনের প্যাক হয়ে যাবে। আমরা মোটামুটি গুছিয়ে রেখেছিলাম, বাট জাস্ট এই প্যাকের মধ্যে ডালা আর কিছু না। আর ওদিক থেকে উনিও করছেন। আর বাকি কিছু জিনিসপত্র আছে আমাদের নিজেদের যেটা, সেটা আমি গাড়িতে তুলে দিয়ে এসেছি অলরেডি। এই যে একদম ফুল প্যাকড আপ সব ওখানে নিয়ে এখান থেকে একবারে বেরিয়ে যাবো। কতগুলো গো? যা তো দাঁড়া দাঁড়া ওগুলো আমি দাঁড়া দাঁড়া ওগুলো আমি নামাচ্ছি। সব প্যাকিং ম্যাকিং অলরেডি।
হ্যাঁ, জাস্ট এগুলো নামালেই হয়ে যাবে পুরো।
হ্যাঁ এগুলো তো রেডি আছে, না ওরা যে স্পিডে মোটামুটি করছে তাহলে তো মনে হচ্ছে এক দেড় ঘন্টার মধ্যে সব, এক দেড় ঘন্টাও লাগবে না, অলরেডি তৈরি আছে, আমাদের তো সব অলরেডি প্যাকিং আলাদা করে করে রেখেছি।
হ্যাঁ, আমি তো ওটাই বলছি। হ্যাঁ হ্যাঁ, চল।
দীপু আজকে কাজে লেগে পড়েছে অলরেডি। হ্যাঁ যা তা অবস্থা। মা কি করছে এখানে? রেডি রেডি, চলো তোমার ঘরে তো এখানে টুকটাকগুলো বাকি আছে, এগুলো সব নিয়ে নিই। পুরো একদম ডাম করা হয়ে গেছে সব, এক এক করে এসে রাখছে ওরা। আর এই যে আমাদের আমার বাইক উঠে গেল, এটাই হচ্ছে মেন ব্যাপার ছিল। এরপরে টুকটুক করে বাকি যেগুলো আছে ছোট সেগুলো হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এগুলোতে তো বেশি জায়গা নেবে না, বাট মেন ব্যাপারটা বাইকটা যেটা হিউজ সেটা উঠে গেছে ব্যাস। এই যে তুমি রেডি?
অলমোস্ট লাগেজগুলো হয়ে গেল, এবার এবার শুরু হবে এপাশে গ্লাস অ্যান্ড ইউটেন্সিলস, এগুলো একটু কেয়ার করে অল বাবল র্যাপ হবে,
হ্যাঁ, এবার হচ্ছে মেন টেনশনের ব্যাপার, সব কাঁচের জিনিসপত্র এইসব আর কি।
সেটাই এগুলো রেডি করতে হবে। এই যে এসে গেছে, এগুলো বাবল র্যাপ করবে এবার, এটা ডিফারেন্টলি করবে। पंपा ये सब ग्लास वाला, हाँ ये सब रेडी रखना है इधर, क्योंकि बाबल रैप करेंगे फिर उसके बाद डालेंगे, ठीक है। সব কিছু হয়ে গেছে, অলমোস্ট রেডি হয়ে গেছে অলমোস্ট। একবার একটা করে উঠবে, কিছুটা হয়ে গেছে, তো তার জিনিসপত্র আছে মোটামুটি হয়েই যাবে, দেখা যাক কি। অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট লোডিং হতে চলেছে, আর কিছু বাকি আছে টুকটাক, মোটামুটি পাঁচ সাতটা বক্স। লাস্ট ফিনিশিং একবার আমরা দেখে নিচ্ছি, তো আশা করি সব কিছু ঠিকঠাক একদম ফিট হয়ে যাবে। এই যে ইউটেন্সিলের ইউটেন্সিলের অর্ধেক অলমোস্ট হয়ে গেল কিছুটা, বাকি এগুলো এখনও বাকি আছে, এগুলো সব অলমোস্ট রেডি আছে, তো এগুলো এক এক করে ঢোকাবে এবার।
এইগুলো কিসের ছিল মনে আছে?
ওদিকেও বাকি আছে অনেক কিছু এখনও টুকটাক, দেখা যাক কি হয়। এই দাদা মোটামুটি খুব ফাস্ট ফাটাফাটি ফাটাফাটি করছে।
যেমন অভিজিৎ দেখালো, অনেক জিনিসপত্রই অলরেডি উঠে গেছে ট্রাকে, বাট এই লাল বক্সগুলো ম্যাক্সিমামই হলো সব ফ্রাজাইল আইটেমস, তো সেই কারণে লাস্টে এগুলো প্যাক করে তোলা হচ্ছে।
সাইকেল হবে কিনা সেই জন্য একজন বসে আছে, তার সাইকেলটা এখনো ঢুকছে না, ওই জন্য টেনশনে পড়ে গেছে।
হুম।
হবে হবে, চিন্তা নেই তোমার। তুমি এখানে কি করছো বসে দেখছো কি যে সাইকেলটা ঢুকছে কিনা? বাহ ভালো, ঢুকে যাবে, সব ঢুকে যাবে, চিন্তা নেই, ঠিক আছে।
আমার রান্নাঘরের জিনিস এত শখের জিনিস, তো আমাদের কোনো ফার্নিচার যাচ্ছে না, তাতেও তোমার ট্রাক ভরে গেছে, যা তো অবস্থা। আর যারা এসছে আমরাও হেল্প করছি, তাতেও রান্নাঘরের জিনিস গুছিয়ে আর শেষ হচ্ছে না। ফাইনালি ডান। আবার রবিবার দিন এসে টুকটাক কিছু রইলো, নিয়ে যাবো।
Tata, bye bye.
Bye bye Suavity O T M.
বাজে এখন আড়াইটে। ফাইনালি দেখতেই পেলে সোয়াবিটির গেট ছেড়ে বেরোলাম। খারাপ তো সবারই ভীষণ লাগছে, বাট হ্যাঁ আমরা আবার রবিবার দিন একটুখানি আসবো, because পরিষ্কার টরিষ্কার এগুলো করাতে হবে, কারণ এরপর আবার এখানে যারা রেন্টে আসবে তাদের জন্য সব রেডি করতে হবে। আপাতত আজকে তো মনে হয় তোমাদেরকে দেখিয়েছিল, ওরা সকাল সকালই চলে আসে বিফোর টাইম, এসে ওরা আরামসে ব্রেকফাস্ট করে নটার থেকে কাজ শুরু করে প্যাকিং এর। যেমনটা আমি বারবার বলেছিলাম যে আমি অনেকটা এগিয়ে রেখেছিলাম, কিন্তু তার সত্ত্বেও মানে এত জিনিস, আর খুব স্বাভাবিক এত বছরের সংসার আর এতগুলো মানুষ, খুঁটিনাটিও প্রচুর জিনিস, তো তাও ফাইনালি লাস্টে কয়েকটা বইপত্র, তারপরে ক্রিকেটের ব্যাট ট্যাট এগুলো আর নিতে পারলাম না, সেগুলো এই রোববার দিন এসে নিয়ে যাব। প্যাক করে রাখা আছে, শোপিস বাগেরা ওই বাবল র্যাপ দিয়ে ওরা রেডি করেই রেখেছে, ওগুলো ওই দিন এসে সাবধানে নিয়ে যাব, মানে রবিবার দিনকে। বেরিয়ে গেছে, মানে ট্রাক অলরেডি বেরিয়ে গেছে, আমরা লাঞ্চ করে বেরোলাম। তার কারণ হচ্ছে ওদের তো যেতে ডেফিনেটলি টাইম লাগবে একটু। বেরিয়ে তো ভালোই আসছিলাম, আনন্দে আনন্দে আসছিলাম, রাস্তা রাদের অন্য দিনের তুলনায় ট্রাফিকও কম। এখন কোরমঙ্গলা সোনি সিগনালে একদম সিগনালেই গাড়িটা পুরো আটকে গেছিল। এখন গাড়ি স্টার্টই হচ্ছে না, মানে স্টার্ট নিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। এখন বোঝা যাচ্ছে না। এর আগে একবার এরকম প্রবলেম হয়েছিল জাস্ট ফর ফিউ মিনিটস। তো সেদিনকে বেসিক্যালি কি হয়েছিল, অভিজিতের মানে সেন্সার ইস্যু ছিল, মানে চাবিটা আমাদের এখানে বক্সে রয়ে গেছিল, সেই কারণে তো খানিকক্ষণের মধ্যে ঠিক হয়ে যায়। বাট আজকে সব রকম ওই দিনে যা যা প্রসেস ছিল সব করেও হচ্ছে না। অভিজিৎ তো নেমে গেছে এখন দেখতে মেকানিক বা জানি না, আর এখানে লোকালে এরা ট্রাই করলো তাতেও হচ্ছে না। দেখা যাক কি হয় আলটিমেটলি। প্রবলেমটা হচ্ছে কি, আমরা এ করলাম ঠিক আছে, মানে দেরি হলেও প্রবলেম নেই, ট্রাকটা ওপাশে না, বিকেল ম্যাক্স টু ম্যাক্স ছটার মধ্যে ঢুকতে হবে ক্যাম্পাসে, না হলে মুশকিল। মানে অ্যাজ পার অ্যাপার্টমেন্টের যে রুলস অ্যান্ড রেগুলেশন সেই অনুযায়ী আর কি, পলিসি অনুযায়ী। আর বাট ট্রাক অলরেডি বেরিয়ে গেছে আমাদের আগে, যদিও টাইম বেশি নেবে, বাট স্টিল মানে যাই না, এখন ভগবানের ওপর সব। এই যে অভিজিৎ মেকানিক নিয়ে এলো।
এই যে আমাদের সেভিয়ার চলে এসেছে।
না, আমি বলছি আমাদের এত ভালোবাসা, আমরা কালকেই বলছিলাম যে ও আমাদের বলছিল কি তাড়াতাড়ি আসবি কিন্তু ওখানে, হ্যাঁ আসবি। আরে এত ভালোবাসা ভাবতে পারিনি কি হাফ বেলার মধ্যেই পৌঁছে যাবো।
এটা বাজে ভালোবাসা। দাঁড়া, এবার মালগুলো শিফট করি।
এখনো ঠিক হয়নি, অলমোস্ট ছটা বাজতে যাচ্ছে। হুন্ডাই রোড রেজিস্ট্যান্সকে ডাকলাম, বাট ও এসেও কিছু করতে পারছে না, অনেকক্ষণ ধরে দেখলো। প্রবলেম is এখনো ফুয়েল পাম্পের কোনো প্রবলেম হচ্ছে। আমি সব রকমভাবে ট্রাই করলাম, আমিও করলাম, উনিও করলেন, সব কিছু দেখলো, বাট এখন আবার টোয়িং করতে হবে। টোয়িং করে নিয়ে নিয়ার বাই হুন্ডাই শোরুমে যেতে হবে। That is the problem. দেখা যাক কী হয়।
ফাইনালি পৌঁছালাম, সেই সন্ধে হয়েই গেল।
এখনও দাঁড়িয়ে আছি আমি মোটামুটি। এখন হুন্ডাই অ্যাসিস্ট্যান্স এসে কিছু করতে পারলো না। এবার গাড়ি টোয়িং করতে হবে। এবার টোয়িং করাতে গেলে নিয়ার বাই যে হুন্ডাইয়ের শোরুমটা সেটাতে নিয়ে যাবো। তো ভাবছি তোমার এই ট্রাইডেন্ট হুন্ডাই আছে এখানেই, ডোমলুর শোরুম, তো ওখানেই নিয়ে যাবো। এখন ওয়েট করছি, দেখি কখন টোয়িং আসে।
টায়ার্ড?
না, ঘুমিয়েছি তো এক্ষুনি।
চলো। হ্যাঁ, প্রচুর ভারী। এই যে সবচেয়ে কঠিন কাজ এবার বাইক নামানো।
আমি এখনো দাঁড়িয়ে আছি, মোটামুটি সাড়ে সাতটা বাজে। টোয়িং আসবে আসবে করে আসছে না, অলমোস্ট এসে গেছে মনে হচ্ছে, যে আমি দেখতে পাচ্ছি। চলো এবার এটাকে তুলে দিই, কাছেই ডোমলুর সার্ভিস সেন্টার দিয়ে তারপর আমি এখান থেকে বেরোবো।
আমরা তো ফ্ল্যাটে পৌঁছে সব মোটামুটি সেট করতে লেগে পড়েছি, বাট এপাশে অভিজিৎ খুব বাজেভাবেই আজকে আটকে গেল। যাই হোক, মোটামুটি একটা ব্যবস্থা করা গেল। মানে ব্যবস্থা বলতে কি, এখনও সলিউশন তো পাওয়া যায়নি, বাট অ্যাটলিস্ট সার্ভিস সেন্টারে পৌঁছানো যাক, তারপর বাকিটা দেখা যাবে। আমাদের জীবনে মনে হয় গাড়ি নিয়ে ভোগান্তি এই প্রথম, কারণ অভিজিৎ একদম টাইম টু টাইম সার্ভিসিং করিয়ে সব সময় গাড়ি খুব মেনটেন করে রাখে। বাট হলো তো হলো, এমনই হলো যে মেকানিকরা নিজেরাও বুঝতে পারছে না কেন এরকম হলো। যাই হোক, দেখা যাক। Tata, thank you. না বাবা, ভাগ্যে ছিল। আমি আর যাচ্ছি না, ডুগু যাচ্ছে। হ্যাঁ সব, হ্যাঁ।
অবস্থা খুবই খারাপ। এই যে মা দিকে বসে আছে, এই ঘরটা এরকম খুবই খারাপ অবস্থা, সব ডাম্পিং হয়ে গেছে।